আমারই অন্তরে নবী নবী করে, আমারই অন্তরে নবী নবী করে, আমারই অন্তরে বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। নবী নবী করে আমার অন্তরে, নবী নবী করে আমার অন্তরে বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। আল্লাহ তুমি একটি ফুল ফুটালে মরুর বুকে, সেই ফুলেরই জিকির থাকে এই অধমের মুখে, আল্লাহ এই অধমের মুখে। আল্লাহ তুমি একটি ফুল ফুটালে মরুর বুকে, সেই ফুলের জিকির থাকে এই অধমের মুখে, আল্লাহ এই অধমের মুখে। সেই ফুলের চাই শুধু আল্লাহ, সেই ফুলের চাই শুধু একটি ভালোবাসা, সেই ফুলের চাই শুধু একটি ভালোবাসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। আমার মতো অভাগার আল্লাহ, আমার মতো অভাগার নাই কোনো এই ধরায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়। আমার মতো অভাগার নাই কোনো এই ধরায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়।
নবী নবী করে আমারই অন্তরে, নবী নবী করে আমারই অন্তরে, বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। মদিনা শরীফ যাব আমি আল্লাহ, মদিনা শরীফ যাব আমি, মদিনা বহু দূরে, পাখির মতো ডানা পেতাম যদি যেতাম উড়ে উড়ে আল্লাহ, যেতাম উড়ে উড়ে। মদিনা শরীফ যাব আমি আল্লাহ, মদিনা শরীফ যাব আমি, নেই পাসপোর্ট আর ভিসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। নবী নবী করে আমার অন্তরে, নবী নবী করে আমার অন্তরে, বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। আসসালামু আলাইকুম।
প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারামন। প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারামন। জীবনে মরণে আমি চাই তোমারে, আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাব প্রিয় নবীজিকে। প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারামন। দেখিনি কোনো দিন শুনেছি শুধু, তুমি যে হলে বড় আপন প্রভু। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভু। প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারামন। তুমি ছিলে মায়া মিনার নয়নমণি, উভয় জগতের হলে শিরোমণি।
देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतना ज्यादा चांद तारों अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हदीस मुस्तफा पर तुम जहाँ जाओ अमल पैरा, हदीस मुस्तफा पर तुम जहाँ जाओ अमल पैरा, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे।
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। একটু জোরে সুবহানাল্লাহ বলেন, একটু জোরে সুবহানাল্লাহ। কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যুক্তি করে নবীর ঘরে ও গাম্মা পিটিতে ও গো মার মেতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। আমাদের ঘরের মেয়েরা তো কি করে, মার মেয়েতে আপনার স্কুল যায়নি, বাড়ির কাজকর্ম করেনি বলে মার মেয়েতে ঝামেলা করে, ঠিক কিনা বলেন? আর ফাতেমা মা আর মেয়েতে বলছে, মা গো তোমার আগে আমি জান্নাতে যাব, আর মা বলছে মেয়ে তোমার আগে জান্নাতে যাব। যুকুতি করে নবীর ঘরে ও গো আম্মা বিটিতে ও গো মার মেয়েতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। মায়েশা কই ফাতেমা ও গো জোহরা, মায়েশা কই ফাতেমা ও গো জোহরা, আমি যাহার সঙ্গিনী তিনি হলেন আল্লাহর পিয়ারা। পিতা আমার আবু বাকার, পিতা আমার আবু বাকার, ও গো প্রথম ইমানদার, সব বিবির চেয়ে বেশি আমার অধিকার, সব বিবির চেয়ে বেশি আমার অধিকার। আমার কাছে হাদিসি যত, আমার কাছে হাদিসি যত, ও গো নাই কারো কাছে, ও গো নাই কারো কাছে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। যুক্তি করে নবীর ঘরে ও গো আম্মা বিটিতে ও গো মার মেতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। দুজনাতেই বলছিল যে আমি যাব, আমি যাব, কিন্তু খাদিজাতুল এই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটা একটা করে গুণগুলো সবগুলি বললেন ফাতেমার কাছে। ফাতেমা জানো আমার আব্বা হলেন আবু বাকার, আমার আবু বাকার পিতা হলেন আবু বাকার, আবার আমার স্বামী কে জানো? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত কিছু। তারপরে জানো আমার মধ্যে যতগুলো হাদিস আছে অন্য কারো কাছে নাই। তারপরে জানো সব বিবির চাইতে নবীজি আমাকে মহব্বত বেশি করেন। জোরে বলে সুবহানাল্লাহ। এত কিছু গুণ শেয়ার করার পরও ফাতেমা বলছে, মা তাহলে এবার আমারটা শোনো। বহু তো কিছু বললাম মা, তো একটা একটা করে শুনবো শুনলাম আর তুমি বললে। মা ফাতেমা বলেন, মা তুমি ঠিকই বলেছ, এত কথার মাঝে তুমি গ্যাপ রেখেছো। কি বুঝলে? বিটিতে মাকে বলছে, মা ফাতেমা বলেন, মা তুমি ঠিকই বলেছ, এত কথার মাঝে তুমি আসল ছেড়েছ। তোমার কাছে হাদিস আছে, তোমার কাছে হাদিস আছে, ওগো আছে বহু গুণ, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। খুন মানে বুঝতে পারছেন তো? নবীজির রক্ত কার কার শরীরে আছে?
ঈমান কত কষ্ট করে, হযরত বিলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে, তবুও বিলাল ছাড়েনি ঈমান, তবুও বিলাল ছাড়েনি ঈমান, আহাদ আহাদ বলে, দেখো ঈমান এনেছে কেমন নবীর সাহাবারা, দেখো ঈমান এনেছে কেমন সে যুগের সাহাবারা। হযরত খাব্বাব এনেছে ঈমান কত ধৈর্য ধরে, হযরত খাব্বাব এনেছে ঈমান কত ধৈর্য ধরে, বেদিনেরা তাকে ফেলে আগুনের পরে, তবুও খাব্বাব তবুও খাব্বাব ছাড়েনি ঈমান নবীর মহাব্বতে, দেখো ঈমান এনেছে কেমন নবীর সাহাবারা, দেখো ঈমান এনেছে কেমন সে যুগের সাহাবারা। জিজ্ঞাসা করলেন কেমন ধরনের মানুষেরা ইসলাম কবুল করেছে? সব ভেবে বললেন সব গরিব গরিব মানুষেরা ইসলাম কবুল করেছে।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো বেশে হাজরতে বেলালের মধুর আজান, সে আজানে এমন প্রেম খোদা রহমান, যে আজানে এমন প্রেম খোদা রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। আবু বকর আবু বকর আবু বকর উসমান আলী হতো হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসসালামু আলাইকুম।
সৈয়দে আলম নবীজি আর সাহেব মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা। সৈয়দে আলম নবীজি আর সাহেব মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা। ওরে কাফের মক্কা বাসে নবীজিকে মারবে বলে ওই ঘিরে বসিলে ওরে কাফের মক্কাবাসী, নবীজিকে মারবে বলে ওই ঘিরে বসলে। আমার নবীর পায়ের জোতার সমান, আমার নবীর পায়ের ধুলার সমান হতে পারবি না। আর মদিনা যাইতে নবী ওই হলেন না রওয়ানা। সৈয়দে আলম নবীজি আর শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন না রওয়ানা। নবীজি বলেন হযরত আলী, আমার বিছানাতে যাও গো শুয়ে, ওই তো মাহার বলে। হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওয়ানা। নবীজি বলেন আবু বকর হিজরত করে চলো গো, ওই হুকুম খোদার। নবীজি বলেন আবু বকর হিজরত করে চলো গো, ওই হুকুম খোদার। ওই রাতারাতি চলে না নবী সোনার মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওয়ানা। নবীজি বলেন আব যাই কোথায়, সকাল হলে লোক জাগিবে, চলো গো হাতে লোকায়। ওই গানে সুর হতে নবী চলেন মদিনায়, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি আর শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওয়ানা।